আচ্ছা, বিরিয়ানি লাভার যারা আছো, তোমাদেরকে যদি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে টাইমই যদি বিরিয়ানি দেওয়া হয়, তাহলে কি তোমরা খুব হ্যাপি হবে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বিরিয়ানি কিন্তু আমারও ভীষণ ফেভারিট। তো আজকে ছিল পিসুমণিদের বাড়িতে নেমন্তন্ন, মানে ভিয়ানের মামা ভাতের নেমন্তন্ন। তার সাথে তো আমরা আছি। ভিয়ান আর কতই বা খাবে, ওকে তো জাস্ট সাজিয়ে গুছিয়ে এমনি দেওয়া হবে। সেই দিন কিন্তু আমরা সন্ধ্যাবেলায় ভীষণ এনজয় করেছি। আমি কিন্তু মেন ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি তারা যাও গিয়ে দেখে আসো, লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো। এখানে আমার ছেলের কাণ্ড দেখো, ও তো সবাইকে পেলে ভীষণ হ্যাপি হয়ে যায়, কি করবে না করবে সেটাই ভেবে পায় না। আর এইদিকে ভিয়ানকে যখন সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, বেচারি মনে হচ্ছে কতই না খাবে। আসলে খাওয়ার থেকে ভাবছে যে ওইগুলো কি করে ঘাঁটবো। আমার ছেলেটাও তাই করে, ওকে যদি কিছু ওর সামনে খাবার দেওয়া হয়, ও তো আগে প্রথমে ফেলে দেবে, গায়ে মাখবে, তারপরে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দেবে। তো ওগুলোই হচ্ছে বাচ্চাদের আনন্দ। ওরা মানে খেতে হয় নাকি ওটাই তো জানে না। ওদের যে খাবারগুলো হয়, মানে বাচ্চাদেরকে এখন আমরা যেগুলো দিই আর কি, চিনি ছাড়া নুন ছাড়া, সেই জিনিস কিন্তু ওরা খেতে চাইবে না। ওইগুলো খাওয়াতে তো দম বেরিয়ে যাচ্ছে। আমার ছেলেকে তো সেই দিনকে রাত্রেবেলায় স্যারেলাক খাইয়ে দিয়েছিলাম, ভিয়ানও তাই খেয়েছিল, আর আমরা খেয়েছিলাম হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানিটা এত সুন্দর সেদিনকে ছিল, মানে কি বলবো, দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি লাগছে। আর ছিল হচ্ছে রায়তা আর চিকেন চাপ। রায়তাটা কিন্তু আমি আর আমার ভাই মিলে বানিয়েছি, যদিও রায়তা বানানো এমন কিছুই না, জাস্ট সব কিছু মিক্স করতে হবে, এটাই যা। এমনিতে বিরিয়ানির চিকেনগুলো দেখবে খুব শক্ত হয়, কিন্তু সেই দিনের চিকেনটা এত জুসি ছিল, তো আমি মানে ভীষণ হ্যাপি হয়ে গেছি এরকম চিকেনটা পেয়ে। যদি শক্ত চিকেন পড়ে না, আমার খুব রাগ ওঠে। আর লেগ পিস পড়লে তো কোনো কথাই নেই। যাই হোক, এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।